নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দেবাঞ্জনা, চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমি দেখাবো ডিমের পাকোড়া। তো আমি সময় নষ্ট না করে বলে দিচ্ছি আমি স্টেপ বাই স্টেপ কী কী করলাম। প্রথমে একটা ডিম একটা বলে ফাটিয়ে নিলাম, তার সঙ্গে একটা ছোট পেঁয়াজ কুচি করে কেটে তার মধ্যে মিশিয়ে দেব। দেব দুটো রসুন কুচি, দেব কিছুটা কুড়ানো আদা আর একটা বড় কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি অ্যাড করেছি 2 টেবিল স্পুন সুজি, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ডিমের সঙ্গে পুরো জিনিসটাকে মিশিয়ে নিয়ে আমি রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিট। বন্ধুরা, 10 মিনিট কিন্তু রেস্টে অবশ্যই দিতে হবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া রয়েছে আর সুজিটা কিন্তু এই 10 মিনিটেই বেশ সুন্দর করে ফুলে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর, দেখো ঘনত্ব কিন্তু অনেকটা বেড়ে গেছে। এবার এগুলোকে আমি ছোট ছোট করে বড়ার মতন ফ্রাই করে নেব। কড়াতে সাদা তেল দিয়ে আমি এগুলো অল্প অল্প করে দেব, কারণ ফুলে অনেকটাই বড় হবে। বন্ধুরা, এই ফ্রাই করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, কারণ যেহেতু এর মধ্যে ডিম আছে আর সেই ডিমের কোনো জিনিস যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু টেস্ট একদম ভালো লাগে না। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমরা প্রত্যেকটা পকোড়া অল্প অল্প করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। এই যে এই পর্যায়ে আমি এরকম কালার আসা পর্যন্ত আমি সমস্ত পকোড়াগুলোকে তুলে নেব।
বন্ধুরা, এই পকোড়ার রেসিপিটা হয়তো খুবই সাদামাটা, তবে এর টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। আর প্রথম কথা, এটা একদম কম সময়ে কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এবং যে উপকরণগুলো আমাদের সকলের ঘরেই মোটামুটি থাকে। আর হঠাৎ করে কোনো অতিথি চলে এলে বিকেলবেলার দিকে, বা বিকেলবেলায় হঠাৎ করে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলে বা কম সময়ে কিছু বানানোর ইচ্ছা করলে এটা কিন্তু অনায়াসেই বানিয়ে খাওয়া যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এটা সার্ভ করার জন্য মানে বেশি কিছু মেয়োনিজ বা অন্য কিছু ডিপ একদম প্রয়োজন নেই। প্লেন টমেটো সস বা টমেটো কেচাপ দিয়ে এটা কিন্তু সার্ভ করতে হয়, আর খেতে ভীষণই টেস্টি লাগে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমাকে ফেসবুকে দেখে থাকো আমাকে একটা লাইক করে দিও, ফলো করে দিও। যদি ইউটিউবে দেখে থাকো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে, ততক্ষণে টাটা।